ইউনূস সাহেব, আপনি গড়িমসি না করে আমরা চট্টগ্রাম থেকে আহ্বান জানাই, আপনি একটা নির্বাচনের তারিখ ঘোষণা করুন।
পবিত্র রমজান উপলক্ষে পটিয়া উপজেলা পৌরসভার কলেজে ছাত্রদলের উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল বারোই মার্চ মঙ্গলবার বিকেলে উপজেলা মডেল মসজিদের চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়নের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক পটিয়া উপজেলার আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, তহিদুল আলম, আব্দুল মাবুদ, হারুন চৌধুরী, জেলা জাসাসের সদস্য সচিব মোহাম্মদ নাসির, আব্দুর রহমান হিলু, নুরুল হুদা, জসিমউদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিপলু, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন, রেজাউল করিম মিজান, রাসেল, উপজেলা ও পৌরসভা ছাত্রদল নেতা কামরুল হাসান জুয়েল, ইমরান হোসেন, বেলাল ইসলাম, সেকান্দর বাদশাহ ডেভিড, আলী হোসেন, আকিব রায়হান, কাইসার আলম, জয় সেন, মনিরুদ্দিন নয়ন, মিজান ইরফান, রানা তুষার শহীদ, শাকিল আফসার, মামুন হাসান, রাফি মানিক, রাব্বি সুমন, রাকিব আশরাফ, সাইফু, সাকিব ফাহিম, রাসেল সহ উপজেলা ও পৌরসভা ছাত্রদলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ এনামুল হক এনাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি আন্তর্জাতিকভাবে সম্মানিত মানুষ।
সন্তান ডক্টর সাহেব, প্রধান উপদেষ্টা, আপনি খুব ভালো মানুষ, আপনি খুব আন্তর্জাতিকভাবে সম্মানিত মানুষ।
আপনাকে আমরা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল সমর্থন দিয়েছি সরকার গঠন করতে। কোনো ফেসিবাদীর ফাঁদে পা না দিয়ে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিন।
আপনি গড়িমসি না করে আমরা চট্টগ্রাম থেকে আহ্বান জানাই, আপনি একটা নির্বাচনের তারিখ ঘোষণা করুন, যে নির্বাচন এর মধ্য দিয়ে সাধারণ জনগণ ভোট দিয়ে তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করবে।
এছাড়াও তিনি আরও বলেন,
সেই পথে আপনি আগান, সেই পথে আপনি হাঁটুন। আপনি কোন কারো প্ররোচনায় কান দেবেন না। আপনাকে জনগণ, বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনার উপর আস্থা রাখে, এখনো আপনার উপর আস্থা আছে। আপনি অতি সহসা একটা নির্বাচনের ঘোষণা দিতে বলুন।
আন্দোলনে ছিলেন না, ভালো কথা। মিছিলে ছিলেন না, ভালো কথা। পাঁচ বছর মিছিলে আসেন নাই, ভালো কথা। আমাদের এখানে মিটিং এসেছেন, তাও ভালো কথা। কিন্তু বিএনপির নেতা কর্মীদেরকে যদি কন্ট্রোল করার চেষ্টা করা হয়, বিএনপির নেতা কর্মীদের আসলে যদি বোঝার চেষ্টা করা হয়, সেটা আমরা মেনে নেব না।
আগামী ঐক্যবদ্ধ থাকার জন্য আগামী নির্বাচনে প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আলহাজ এনামুল হক এনাম ভাইকে জয়ী করে ঘরে ফেরার জন্য সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আমি।
আপনারা দেখছেন Patiya TV HD.